ফুলপুর উপজেলায় রয়েছে দশটি ইউনিয়ন, তার মধ্যে তিন নং বাইটকান্দি ইউনিয়নটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন। এই ইউনিয়নে রয়েছে ছোট বড় অনেক গ্রামীণ হাটবাজার। আবার এ বাজারগুলো বেশিরভাগ চরাঞ্চলের হাটবাজার। চরাঞ্চলের কৃষকদের উৎপাদিত কৃষিপণ্য পাইকারদের মাধ্যমে ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে, যার ফলে কৃষকদের মুখে হাসি যেমন ফুটেছে, ঠিক তেমনি এই বাইটকান্দি ইউনিয়নের অর্থের যোগান দিয়ে যাচ্ছে চরাঞ্চলের গ্রামীণ হাটবাজারগুলো। ঠিক তেমনি গ্রামীণ একটি বাজার শ্যামপুর নতুন বাজার। এ বাজারে পাইকারি ও খুচরো দুভাবেই বেচাকিনা করে থাকে। এই বাজারের টাটকা শাকসবজি দেখতে যেমন চমৎকার, দামেও সস্তা এবং খেতেও খুবই সুস্বাদু। এখানকার শাকসবজি ছাড়াও দেশীয় হাঁস মুরগি, দেশীয় মাছ সব কিছুই পাওয়া যায় এই শ্যামপুর বাজারে। তাহলে চলুন ঘুরে ঘুরে আপনাদের নিয়ে দেখে আসি শ্যামপুর নতুন বাজার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি চর অঞ্চলের অনেক সুন্দর একটি বাজারে, শ্যামপুর নতুন বাজার, আবার একে গারো বাজারও বলে। আর দর্শক, এই বাজারটি অবস্থিত ফুলপুর উপজেলা তিন নং বাইটকান্দি ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে তিন দিন বসে, বিশেষ করে সোমবার, বুধবার এবং শুক্রবার বিকেলবেলা এই বাজারটা বেশ জমজমাট থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই বাজার থেকে নিত্য পণ্যগুলো কেমন দামে বেচা কেনা চলে। সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। যদি বাজারের প্রথম এই মুখ থেকে দেখাই, অনেক ধরনের পণ্য কিন্তু বিশেষ করে চরাঞ্চলের কৃষকেরা এই হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। ম্যাক্সিমাম কৃষক কিন্তু এখানে নিজেদের পণ্য উৎপাদন করে এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আর মূলত এখানে কিন্তু পাইকারিও কৃষি পণ্যগুলো বেচা কেনা হয়। আমরা একটু খুচরোভাবে আহ বেচা কেনা করতেছি, সেই তথ্যটা জানবো। এই যে দেখেন, এই পাশে কাকা বেশ অনেক চমৎকার দেশীয় লাউ কিন্তু নিয়ে আসছে। চাষ করছিলেন নাকি লাউ? ভালো হয়েছিল? ভালো হয়েছিল।
মায়ের খাইছেন। এগুলো পিস কত করে দিতেছেন? পিস কত করে বিক্রি করতেছেন?
পিস তো বেচলাম না বা।
তিরিশ টাকা মনে করুন, তিরিশ টাকা পঁচিশ টাকা।
তিরিশ থেকে পঁচিশ টাকা দরদাম করে নিতে পারবে। দর্শক, এই বাজারটা আশেপাশে যেহেতু চর অঞ্চল আছে, এখানে চর অঞ্চলের কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো আছে, বিশেষ করে আহ শীত মৌসুমের যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু এই বাজারে নিয়ে আসে। বাজারটি খুবই চমৎকার। আমার প্রথমবার আসলাম আর বাজারটিকে দেখে কিন্তু বেশ অনেক ভালো লাগছে। এখানে কিন্তু অনেক রকমের পণ্য কিন্তু নিয়ে আসে। আমরা দেখবো যে আসলে পণ্যগুলো কেমন দামে বেচা কিনা করতেছে। যে এই সময়টাতে আমরা দেখতে পারতেছি কাকা চমৎকার ভেন্ডি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? চাষ করছিলেন নাকি? চাষ করছিল, অনেক চমৎকার ভেন্ডি কিন্তু নিয়ে আসছে। ভেন্ডির দাম কেমন পাইতেছেন কাকা?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ টাকা কেজি। একটু আগাম আসার কারণে দামটা একটু বেশি পাইতেছেন। হ্যাঁ, একটু দামটা বেশি পাইতেছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার। ওই পাশে কাকা লাউ নিয়ে আসছে। বয়োজ্যেষ্ঠ কাকারা কিন্তু এই বাজারে আহ অনেক দিন ধরে কিন্তু ব্যবসা করে। কাকা, বাজারটার বয়স কতদিন হবে?
পঁচিশের নিচে না,
পঁচিশ বছরের মতো। হ্যাঁ, অর্থাৎ এটা মনে হয় এটা মনে হয় নতুন হয়েছে।
বিশ পঁচিশ নতুন বাজার,
ওই পাশেরটা বড়, ওইটা পুরান। ওই পাশে আরেকটা বাজার আছে, ওইটাও আহ ওইটা এখন ভেঙে অন এটা জমজমাট হয়ে গেছে।
ওটা বাদ, ওটা বাজার নাই না,
হ্যাঁ, এইখানে তো কাকা দেখলাম পাইকারি মালও উঠে।
গ্যামজাম করে বাদে এটাই পাইকারি তো সব পাইকারি।
সব পাইকারি, সব পাইকারি।
এটি সব পাইকারি, এখান থেকে কিনে আবার এখানে মনে বেচা কিনা করে, আবার বাহিরেও যায়। হ্যাঁ, এই বাজারের বেশ কয়েকটা গুলি আছে। দেখেন সামনে পুকুর, পুকুরের পাড়ে কিন্তু এই হাটটা বসে। খুবই চমৎকার, দেখেও কিন্তু আমার খুব ভালো লাগছে। যেহেতু চরের হাট সবসময় কিন্তু একটু আকর্ষণীয় হয়। যে কাকা, এটা নতুন সিম কাকা, আমাদের এসব অঞ্চলের সিম, এটা শেরপুরের মনে হয়। হ্যাঁ, শেরপুর থেকে আসে। দর্শক এই দেখেন ঝিনাইগাতির সিম এগুলো মূলত মনে হয়। কেজি কত করে দিচ্ছেন আজকে?
কেজি আশি টাকা।
আশি টাকা। আশি টাকা কেজিতে নতুন সিমগুলো কিন্তু বিক্রি করতেছে। আবার এই যে পাশে ভাইজানের ধুন্দল কিন্তু নিয়ে আসছে, এই যে ছোট ভাইয়া নিয়ে আসছে। ভাই চাষ করছিল নাকি? ভালো হয়েছিল? কেজি কত দামে বিক্রি করতেছ?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা কেজিতে। কাকা নিছেন নাকি? এক কেজি নিছেন? দর্শক কাকা নিয়ে নিছে। বাজারটা খুবই চমৎকার কিন্তু, এবং আহ বিশেষ করে এখানে আমরা যা দেখতে পারতেছি আশেপাশের যে কৃষকেরা, কৃষকদের উৎপাদিত যে পণ্যগুলো আছে ম্যাক্সিমাম এই বাজারে কিন্তু বেচা কিনা হয়। এখান থেকে কিন্তু পাইকারি আহ কিনে কিন্তু বিভিন্ন জায়গায় যায়।
এই বাজারে ওই যে পাইকারি ভাড়া যায়, পাইকারি ভাড়া যায়,
হ্যাঁ, অনেক হাটে জানা কাকা এখান থেকে পণ্য। হ্যাঁ, অনেক হাটে যা।
অনেক
অনেক হাটে যায়।
দর্শক ভাইজানে বলতেছে।
অনেক পাইকারি, অনেক পাইকারি।
আমরা দেখি যেহেতু শীত মৌসুমের ফসলগুলো উঠতে শুরু করতেছে, যেহেতু চোরের হাট। এই যে দেখেন এই পাশে মূলা শাক থেকে শুরু করে লাউ শাক, পালং শাক, পুঁই শাক, তারপরে লাল শাক, সব ধরনের শাক আহ বিশেষ করে এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। ভাই কি আনছেন?
ভাই আমি আজকে মূলা শাক আনছি।
মূলা শাক আনছেন। মূলা হয় নাই তো?
হ্যাঁ ভাই মূলা হয় না, এটা মনে করেন হ্যাঁ শাকের জন্য, শুধু শাকের জন্য, শুধু শাকের জন্য।
হ্যাঁ, এটা শাকের জন্য, এটা শুধু শাকের জন্য। এই যে ভাইজান কতটুক জায়গা করছিলেন ভাই চাষ?
এটা ভাই আমরা পাইকারি কিনা পরে খুচরা বিক্রি করি।
এখান থেকেই কিনছেন?
হ্যাঁ এখান থেকে কিনা।
এখান থেকে কিনে দর্শক এই বাজারেই কিন্তু ভাইজানেরা বিক্রি করতেছে খুচরো ভাবে।
হ্যাঁ হ্যাঁ
এইটি আটি কত করে দিতেছেন?
আটি দুই আটি বিশ টাকা বিক্রি করতেছে।
দুই আটি বিশ টাকা।
জি হ্যাঁ দামাদামি করে নিতে পারবে।
দরদাম করলে পনেরো টাকাও মনে হয় দেন। হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে, যেহেতু গ্রামীণ হাট, গ্রামীণ হাটে কিন্তু দরদাম চলে চলে।
হ্যাঁ হ্যাঁ চলে।
দর্শক এই দেখেন এই পাশেও চমৎকার শাক শাক কিন্তু নিয়ে আসে, লাল লাউ শাক।
লাউ শাক, লাউ শাক,
লাউ শাক, একের শাক
এই যে ভাইজানে নিয়ে আসছে একের শাক।
একে শাক বেটা ই করবে, এটা ছাড়বো মিয়া ফেসবুকে,
এখান থেকে কিনছেন ভাই?
এখান থেকে কিনছি
সত্য করে কোন।
এখান থেকে কিনছেন। এগুলো পিস কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা আটি,
তিরিশ টাকা আটি। হ্যাঁ, তিরিশ টাকা আটি, একদম তরতাজা শাক, একদম টাটকা। এই যে দেখেন
টাটকা
একদম টাটকা।
ভাইজানে নিয়ে আসছে বিশেষ করে এই আহ শ্যামপুর বাজারে।
তরতাজা ডাইরেক্ট গ্রামের সবজি তো, গ্রামের সবজি।
এটা দর্শক শ্যামপুর পুরান বাজার ভেঙে কিন্তু এটা নতুন ভাবে তৈরি হয়েছে এবং এই বাজারটা কিন্তু কাকা
শ্যামপুর বাজার, নতুন বাজার, নতুন বাজার।
বাজার করিয়া বাজার করিয়া দুইটা ফুল আইনের মতন নষ্ট হয়েছে। আধা টাকা হইলাম না এই জায়গা।
এরা এটা কই না যে বেটারা এটা নেটে ছাড়বো।
নেড়ে ফারক ফারক নেড়ে, ওটা লাগে আমি ভয় করি না।
দর্শক কাকার কথা আমি আগামাতা কিছুই বুঝছি না, হয়তো ইতিহাস আছে কাকার। হ্যাঁ,
হ্যাঁ হয়তো
হ্যাঁ না ইতিহাস আছে, ইতিহাস।
আচ্ছা যাই হোক, আমরা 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 একটু এই পাশ থেকে একটু দেখাই। এই যে দেখেন কাকা এপাশে ভাইজানে লাল শাক নিয়ে আসছে, দেখেন চমৎকার।
এই বেটা তুই কি রে বেড়া, এর রকম আগে তারা নতুন নতুন কাটা হাক, আগে বইলা কাটা
এই যে ভাইজানে নিয়ে আসছে। ভাই কি পাইকারি বেচা কেনা করতেছেন
বেড়া।
আম করে ধরলে কমিটিরে ধরবাইন, কমিটিরে কইবেন
না চাষ করছিলেন এগুলো?
এটা দশ দিনে
আমি
বাজার থেকে কিনে এখানে বিক্রি করতেছেন।
বারো বছর যুবতী মাইয়া, এটা বারো বছরের
এগুলো আটি কত করে দিতেছেন?
তিন মোটা বিশ টাকা।
তিন মোটা বিশ টাকা।
পরে দেন
আবার দরাদরি করলে চার মোটাও দিতেছেন।
তিরিশ আমরা,
হ্যাঁ, শেষ দিকে চলে মনে হয় অফার।
ধরবেন আমি যত
হ্যাঁ, শেষ দিকে চলে।
বিশ আমরা দাম দিছি সামনে।
খুবই চমৎকার দেশীয় লাউ। এগুলো কি আগাম চাষ করছিলেন না কিনছেন আপনি নিজের ক্ষেতের?
আগামী কিছুদিন আগে? না না, আমার নিজের ক্ষেত্রে।
কতটুকু জায়গা করছিলেন?
ওই তো পনেরো শতাংশ।
পনেরো শতাংশ, মোটামুটি অনেকটা জায়গায়।
হ্যাঁ।
ফলন হয়েছিল কেমন?
না, এটা কেবল ধরন্ত হইতেছে মাত্র গাছ।
এই প্রথম তোলা মনে হয়। হ্যাঁ, প্রথম তোলার দিকে।
হ্যাঁ,
এগুলো পিস কত করে বিক্রি করতেছেন?
তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ
তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ দরদাম করে কিন্তু নিতে পারবেন।
ষাট টাকা দেন।
এই দেখেন ভাইজানের এগুলো কি নতুন নাকি বেগুন? নতুন বেগুন। এই যে দেখেন শীত আসার আগেই কিন্তু বাজারে উঠে ফেলছে ভাইজানে। কেজি কত পাইতেছেন? আশি টাকা কেজি। মানে আহ, নতুন সবজি আসলে বাজারে একটু দাম মনে বেশি পাওয়া যায়। হ্যাঁ, নতুন সবজি আসলে বিশেষ করে দামটা কিন্তু একটু বেশি পাওয়া যায়। এই দেখেন সিমও নিয়ে আছে। আমরা পুরো বাজারটাই আপনাদের আহ, ঘুরে ঘুরে দেখাবো এবং আপনাদের সাথেই কিন্তু আছি আমিও। আহ, দেখবো যে আসলে আহ, এখানের বাজারের যে বৈচিত্র্য আছে সেই বৈচিত্র্য। আবার এই যে দেখেন এই পাশে কাকা এটা কি ধনিয়া পাতা? হ্যাঁ, এই যে আটি বাইন্ধা রাখছে দেখেন। আটি কত? পাঁচ টাকা? দশ টাকা? দশ টাকা আটিতে এই যে দর্শক কাকা বিক্রি করতেছে। আসলে গ্রামে আসলে গ্রামীণ হাটগুলোতে কিন্তু এসব আহ দৃশ্যগুলো কিন্তু দেখা যায়।
ভাই কি তেঁতুল মাপতেছেন? কাঁচা তেঁতুল? হ্যাঁ, এই যে দেখেন কাঁচা তেঁতুল, এটি আড়াইশো কত?
আড়াইশো তিরিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা, আড়াইশো। খুবই চমৎকার। এই যে দেখেন অনেক সবজি কিন্তু বিশেষ করে এই বাজারে উঠে আমরা দেখতে পারতেছি। দেখি একটু পাট শাক দেখি, এই যে আপনাদের দেখাই। ভাই পাট শাক তো রোদে এমনি মিলে যাইতেছে, এটা পাক করলে তো দেখাই যাবে না কিছু। হ্যাঁ, মানুষ মিলে যাইতেছে ভাই বলতেছে।
মানুষ মিলাই
আটি কত করে দিতেছেন ভাইয়া? দশ টাকা আটি। এই দেখেন একদম টাটকা। দর্শক গ্রামীণ বাজারের আহ এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে, কারণ এখানে গ্রামীণ বাজারগুলোতে সব সবজি কিন্তু একদম টাটকা পাওয়া যায়।
ধরে দিছি। সুন্দর করে চেহারাটা দেখেন।
আর শহর অঞ্চলে হয়তো দুই একদিন চলে যায়, বাসি জিনিস খাওয়াইতে হয়, কিন্তু আমরা গ্রামীণ বাজারগুলোতে দেখি সব টাটকা, তাই না ভাই?
টাটকা পাবেন, টাটকা, সব টাটকা পাবেন।
সব টাটকা। এগুলো কত করে দিতেছেন শসার কেজি?
এইগুলো ভাই মাত্র বিশ টাকা করে, বিশ টাকা করে।
বিশ টাকা। এই মালগুলো কি আমাদের এসব অঞ্চলে চাষ করে না শেরপুর থেকে আনেন?
এইসব এলাকায় বাজারে কিনছি।
বাজার থেকেই কিনছেন, বাজার থেকেই কিনছে। দর্শক যেহেতু এটা চোরের হাট, এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি উঠে, হ্যাঁ, এবং আবাদও হয়, প্রচুর সবজি কিন্তু আবাদ হয়।
হ্যাঁ, প্রচুর পরিমাণে সবজি।
দেখেন চতুর্দিকেই সবজি আর সবজি। আমরা একটু ভাইজানের কাছ থেকে কাক করলার দাম দেখাই। দেখেন অনেক সুন্দর করলা। এগুলো কি ভাই পাইকারি কিনে আনেন?
মাত্র দুই হাজার টাকা বাজারে আইছে।
এই করলা কি মানে এই বাজারের আশেপাশেই চাষ করছে না শেরপুর থেকে আসে?
বেচা কিনা হইতেছে না,
চর এলাকা থেকে আসে।
চর এলাকা থেকে আসে। এই দেখেন করলার কেজি কত দিতেছেন ভাই?
বিড়ি কিনে আনছি,
ষাট টাকা কেজিতে করলা, একদম টাটকা। এই দেখেন এখনো বটা নতুন কাটা দেখা যাচ্ছে।
বিড়ি খাই ভাই।
দর্শক এই সময়টাতে আপনার মানে শীতের সবজিগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার হয়। এই যে দেখেন কত সুন্দর লাউ, দেখার মতো কিন্তু। আবার এই পাশে দেখলাম ফুলকপি বাজারে আসছে, আসলে নতুন সবজি কিন্তু উঠতে শুরু করতেছে। এই যে দেখেন এই পাশে ফুলকপি কিন্তু উঠতে শুরু করতেছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই জি আলহামদুলিল্লাহ। এই ফুলকপি কোন জায়গা থেকে আনছেন?
ফুলকপি আনছি এই আনতে সরতে
শেরপুরের থেকে নাকি?
আমরা সরে
চরের? হ্যাঁ, আগাম ফসল।
ও ভাই দেনের অটো
এগুলো পিস কত করে বিক্রি করতেছেন না কেজি?
পঞ্চাশ ষাট কেজি আছে, সত্তর আশি
কেজি সত্তর আশি, আবার পিস পঞ্চাশ ষাট, ছোট বড় আছে, ওই দামে কিন্তু বেচা কিনা করতেছে। দেখেন পাশে চমৎকার একটা কলার হাট আছে। অর্থাৎ পুরো বাজারটাই, ভিডিওটা একটু বড় হবে কিন্তু পুরো বাজারটাই আপনাদের দেখাবো, যেহেতু চর অঞ্চলের হাট, আহ এখানে কিন্তু টাটকা সবজি সব সময় কিন্তু পাওয়া যায়। আমরা দেখি আবার এই যে বাজারের মাঝখানে আবার একটা চমৎকার টঙের দোকান কিন্তু আছে, বিশেষ করে চার বাজারে যে এই অংশতে হাঁসরি আবাসের লেখা, কাকারা হাঁস মুরগি কিন্তু দেখে দেখে কিনতেছে। যে পাশে ভাই কয়টা আনছিলেন মুরগি? কয়টা আনছিলেন?
আনছি মেলাটি আনছি।
এগুলো এগুলো পিস কত করে বিক্রি করতেছেন? এগুলো পিস কত করে বিক্রি করতেছেন?
বেচছি না লাও আনো ব্যস্ত বেচে
দরদাম হয় নাই? দরদাম হয় নাই?
ওইসে
গ্রামীণ বাজারে আসলে এখানে কিন্তু দরদাম করে আপনারা পণ্য নিতে পারবেন। দেখি কাকা ওই হাঁস কত দিয়ে কিনছে, এই দেখেন এক কাকা হাঁস কিনছে।
আরে তুমি বিশ টাকা বেশি দাও, দাও বিশ টাকা দাও, দাও শীত তুললে আর বিশ টাকা বেশি দাও, দাও
আর ই বাইঙ্গা জোড়া বাইঙ্গা নি,
ভাই দাও আব্দুল ভাই।
জোড়া বাইঙ্গা নি তুমি বিশ টাকা কইছে দা আলা।
ওইটা কাকা বেচছেন? ওইটা বেচছে
হ্যাঁ বেচছে না।
আরে বেচছে না, বেচছে না, দাম কইতেছে চারশো টাকার দাম কইতেছে।
না। দাম কত করছে? চারশো করে বলতেছে। কাকা কত চাইছিল?
এই তো ছয়শো করে চা
ছয়শো। পুরান হাসা তো দেখা যায়, পুরান হাসা না?
পাবো না,
পুরান হাসা, পুরান হাঁসের দাম তো একটু বেশি লাগবে, বেশি লাগবে না?
বেশি লাগবে।
নতুন হাঁস হলে একটু দাম কম হয়, কিন্তু পুরান হাঁসের তো দাম একটু বেশি।
কামাল ভাই ওই সামনে
আবার এই যে পাশে কাকা মোরগ নিয়ে আসে, দুইটা মোরগ। হ্যাঁ এই দেখেন, দুইটা কত চাইতেছেন কাকা?
হ্যাঁ বারোশো,
বারোশো, ছয়শো করে। কাস্টমার কত দাম বলছে?
পাঁচশো, সাড়ে পাঁচশো।
পিস পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা পিস। এটা দেখা যায় আমগর ফুলপুর আমাকান্দার থেকেও দাম বেশি এখানে। হ্যাঁ
এটা বেড়া কই লিও মিয়া, আমি বুঝুন না মিয়া, দুইটা সাড়ে পাঁচশো কইছি।
দুইটা সাড়ে পাঁচশো। এই যে এখন হচ্ছে লিগেল দাম, দুইটা সাড়ে পাঁচশো টাকা দাম বলছে।
ঠিক ঠিক।
দেখেন অর্থাৎ এই বাজারে আসলে
এটা পরীক্ষা নাকি?
খালি তা আমরা কোনো দাম তুলবে নিলে গো, এটা তো ভাই বে দেহে বুঝুন না কিয়া,
সব ধরনের পণ্য কিন্তু আসলে আমরা দেখতে পারতেছি পাওয়া যায়। যেহেতু আহ বাজারটা একদম চর অঞ্চলের বাজার, এখানে হাঁস মুরগি তরি তরকারি সব ধরনের পণ্য কিন্তু পাওয়া যায়।
এটা তো বে দেহে।
এই যে এই পাশে দেখেন, এগুলো মূলত পাইকারি হিসাবে কিন্তু এখানে বেচা কেনা হয় এই সাইডে। আবার এই সাইড থেকে পাইকারি কিনে কিন্তু বাজারে ওই সাইডে কিন্তু খুচরো ভাবে বেচা কেনা করে। দর্শক কাকা বেশ অনেকগুলো কিন্তু করলা নিয়ে আসছে। মূলত এই সাইডটাতে পাইকারি কিন্তু বেচা কেনা করে। এই যে কাকা নিয়ে আসছে। কাকা এই করলা কোথা থেকে আনছিলেন?
আমরা এলাকার
এলাকারই, অর্থাৎ এই আহ রামভদ্রপুর অঞ্চলেরই মাল। হ্যাঁ, যেহেতু চরের হাট, এখানে কিন্তু আগাম ফসলও কিছু হয়।
ওইদিকে। হ্যাঁ এটা হলো শ্যামপুরের, এটা হলো শ্যামপুর নতুন বাজার।
এটা হলো শ্যামপুর নতুন বাজার। এই মন কত করে বিক্রি করতেছে কল?
ষোলোশো গিয়া
ষোলোশো টাকা মন আজকের বাজার।
আজকের বাজার।
আজকের বাজার ষোলোশো টাকা মন। এই দেখেন একদম টাটকা। দর্শক এটা হলো ফল হাটি। এখানে এই যে কলা, বিভিন্ন ধরনের ফল, পেঁপে এগুলোর কিন্তু নিয়ে বসে। এই দেখেন এগুলো কি ভাই বিসি কলা?
বেশি গেল।
বিসি কলা হালি কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা হালি। অন্যান্য কলার তুলনায় বিসি কলার দাম একটু বেশি। হ্যাঁ একটু বেশি। দর্শক এই দেখেন বিসি কলা তো এখন বাজারে খুব কমই দেখা যায়, আগে প্রচুর দেখা যায়। তো আমরা এই পাশে এখনো দেখতে পারতেছি তাল কিন্তু বাজারে আসছে। এই যে দেখেন তালের সিজন গেছে গা, তারপরেও কাকা তাল নিয়ে আসছে। কাকা ভালো আছেন? তাল কি নিজের গাছের?
আর আমার
ওই ভাইজানে তাল নিয়ে আসছে দর্শক, এই দেখেন তালও নিয়ে আসছে, আবার নারকেলও নিয়ে আসছে। নারকেলের দাম তো একটু বেশি মনে হয়। এই দেখেন ভাই, জোড়া কত করে দিতেছেন? তিনশো টাকা, দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস। আবার নারকেলের আহ গুড়টাও কিন্তু বড়, অনেক বড় সাইজের নারকেল কিন্তু। এই দেখেন এখানে মূলত কলা হাট, বিভিন্ন ধরনের যে ফলগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে। সে আহ পেঁপে নিয়ে বসছে, এই দেখেন খুবই সুন্দর। কাকা আনছেন?
চলো চলো
এই দেখেন দুইটা পেঁপে নিয়ে আসছে। আপনার গাছের কাকা?
গাছের গাছের
গাছের। এগুলো পিস কত করে দাম চাইতেছেন?
এটি দাম সত্তর টাকা পিস দাম করতেছে এটা।
সত্তর টাকা পিস দাম করতেছে, হ্যাঁ দিতেছেন না?
দিতেছি না।
দর্শক এই দেখেন এখানে ম্যাক্সিমাম গৃহস্থের যে পণ্যগুলো আছে বিশেষ করে এই বাজারে কিন্তু পাওয়া যায়। আর কলাগুলো মূলত আসলে ওই পাইকারি ভাবে এনে কিন্তু এখানে বিক্রি করে। আমরা দেখি একটু সবজি কলার দাম আপনাদের দেখাই। এই দেখেন এই পাশে কাকা কলা নিয়ে বসছে। মূলত এই পুরো সাইডটাই কিন্তু আহ কলাহাটি, কলাহাটি এবং বিভিন্ন ধরনের যে ফল ফুলগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে। সাগর কলা, আবার ওইটা সবজি। এটা কি আমাদের এসব অঞ্চলেরই একদম দেশীয় কলা, বিশেষ করে আহ সবজি কলার ভিতরে যে দেশি কলাটা হয় সেটাই।
হ্যাঁ, দেশি কলা, দেশি।
হালি কত করে দিতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর সাগর এটা বিশ টাকা হালি সাগর।
বিশ টাকা।
আর কাকা বেচাকিনি করতেছে শ্যামপুর নতুন বাজার। আমরা আহ কাঁচা বাজার দেখানোর পরে মূলত মাছ মহলে চলে আসছে। যে এটা হলো মাছ মহল, উপরে কিন্তু ছাউনি আছে, ছাউনির নিচে কিন্তু মাছ মহল। আর এই যে দেখেন প্রথমেই আহ আমার পরিচিত ভাই, উনি পাঙ্কাশ নিয়ে আসছে। আজকে রিডা বা অন্যান্য মাছ ওগুলো নাই, হ্যাঁ পাঙ্কাশ আর চন্দনী, পাঙ্কাশ আর চন্দনী। দর্শক দেখেন পাঙ্কাশ কেজি আজকে কত করে আছে? দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি দর্শক পাঙ্কাশ। আর দর্শক আপনারা জানেন যে বাইটকান্দি বাজারেও কিন্তু ভাইজান বাজার করে থাকে, বাজার ধরে থাকে। আমরা ভাইজানের কাছে আরো পরে আসবো। আর একটু আপনাদের মাছগুলো দেখায় নাই, বিশেষ করে দেশীয় মাছগুলো। এখানে কিন্তু দেশীয় মাছের একদম সমাহার। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই মাছগুলো কি আমাদের এসব অঞ্চলের?
জি জি, এটা ফুলপুর থেকে আনছি।
এসব অঞ্চলের। দর্শক এই দেখেন এপাশে আহ ট্যাংরা মাছ, আবার এই যে লাল চিরকা। ট্যাংরা কেজি কত করে দিতেছেন?
ট্যাংরা ভাই সাড়ে তিনশো, তিনশো এই মিলে বেচতেছি।
সাড়ে তিনশো, তিনশো টাকা, অর্থাৎ দরদাম করে নিতে পারে। হ্যাঁ দরদাম করে নিতে পারে। আবার এই চিরকা কত করে দিতেছেন?
চিকরা বেচতেছি ছয়শো।
ছয়শো টাকা।
দর্শক, চিরকা মাছের দাম কিন্তু সব জায়গায় একটু বেশি, হ্যাঁ, বিশেষ করে দেশীয় যে চিরকাটা।
জি ভাই,
আবার এই যে দেখেন পুটির সাইজ কি মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কিন্তু।
ওইটা বড় পুরি
এগুলো কি বাগা না কেজি?
কেজি হিসাবে বেচতেছি।
কেজি হিসাবে। হ্যাঁ, এ বাজারে তো বেশ অনেক ধরনের মাছ কিন্তু উঠে।
জি
হ্যাঁ দর্শক, প্রচুর মাছ কিন্তু এই বাজারে আমদানি হয়।
জি জি।
পুকুরের মাছগুলো বিক্রি করতেছে। আমরা এই পাশ থেকে দেখাই একটু আপনাদের দেশীয় মাছগুলো দেখাই। মাছ মলে আসলে জমজমাট সবসময় লাগে সব হাটেই, আমরা এই হাটও কিন্তু তার ব্যতিক্রম দেখতে পারতেছি। এই দেখেন এই পাশে দেশীয় চিংড়ি অনেক দিন পর এই যে ভাইজানে বেচা কিনা করতেছে। চিংড়ি কত করে?
চিংড়ি ভাই দর্শকের লাগে চারশো টাকা কেজি।
দর্শকের জন্য চারশো টাকা কেজি। হ্যাঁ, এই দেখেন একদম দেশীয় চিংড়ি। আবার এই যে পাশে বাইলা চাপিলা, আবার এই যে শিং। ভাইজানের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ থাকে।
বাচ্চা বাচ্চা নিয়েছুন মানে যে এর থেকে একটু বড় যেটা এটা বাচ্চা নিয়েছুন। আধা কেজি একশো তিরিশ কেজি, আধা কেজি একশো তিনশো টাকা মাল ভাই, সাড়ে তিনশো টাকা বেচতেছে।
শিং কত করে দিতেছেন ভাই?
তিনশো টাকা মাল
সাড়ে তিনশো। শিংয়ের সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় সাইজ শিং।
তিরিশ গ্রাম বেশি আছে নাকি? বড় বড় সাইজ। দেশি পঞ্চাশ টাকা বেচতে লাগে।
কি দুইশো করে কিনে আনছেন না আড়াইশো করে? হ্যাঁ, আড়াইশো করে মলা কিনে আনছে কাকা বলতেছে। আমরা ওই সাইডেও দেখি, ওই সাইডেও কিন্তু প্রচুর মাছ, বিশেষ করে পুকুর এবং নদীর বিলের মাছগুলো কিন্তু এই বাজারে ভরপুর। আমরা দেখবো ঘুরে ঘুরে, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, দেখি যে আহ এ বাজারে আসলে মাছগুলো আহ কেমন দামে বেচা কিনা। এখানে কিন্তু আহ ওটা এই যে দেখেন, এগুলো কিন্তু মূলত বিলের, আর এই যেগুলো কিন্তু পুকুরের মাছ। এই দেখেন ভাইজানেরা নিয়ে বসছে তরতাজা মাছ, অনেক মাছ কিন্তু এখনো লড়তেছে। ভাই পুঁটি কত করে দিচ্ছেন?
দুশো বিশ টাকা কেজি, দুশো
একদম দুইশো। আর কার পোনা?
এটা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। দরদাম করে নিতে পারবেন, দরদামের সুযোগ আছে কিন্তু, বিশেষ করে এই শ্যামপুর নতুন বাজারে। এই দেখেন এপাশে ভাইজানের একদম দেশীয় মাছের বাজারটা কিন্তু অনেক বড় বাজার। এপাশে দেখা যায় ভাইজানের সব বড় বড় মাছ নিয়ে আসছে এবং টাটকা, এই যে দেখেন লড়তেছে।
হ্যাঁ,
গ্রামীণ হাট বাজারে আসলে আসলে সবকিছু কিন্তু একদম টাটকা পাওয়া যায় ভাই। হ্যাঁ, শাকসবজি থেকে শুরু করে মাছ সব ধরনের পণ্য কিন্তু একদম ফ্রেশ পাওয়া যায়, তাই না ভাই? ফ্রেশ পাওয়া যায়। এটার কেজি কত দিতেছেন মিরকা?
মিল হয় তিনশো টাকা, দুশো আশি টাকা, দুশো ষাট টাকা এরকম ব্যস্ত।
তিনশো টাকা চাওয়া দাম, অর্থাৎ দরদাম করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর দুইশো ষাট টাকা কেজি বিক্রি করতেছে। আবার এই যে দেখেন কাতল কত করে দিতেছেন ভাই?
কাতল চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। কাতল, কাতলের দাম একটু বেশি।
কাতলের দাম বেশি।
ভাইজানের মুখে বলতেছে যে উনি মিথ্যা কথা বলতেছে। আর এই যে দেখেন রঙিন মাছ, এটা কি আসলে কার্পুই বলে ভাই?
এটা মিনার কাপ
মিনার কাপ, মানে আসল কম, এজন্য কিন্তু মিনার কাপ। হ্যাঁ, এটার কেজি কত করে দিতেছেন?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ভাইজানের লিগ্যাল দাম বলতেছে, ভাইজানের দুষ্টমি করে কিন্তু দাম বলছে। আমরা দেখি এখানে দেখেন মাছ কিন্তু কেটে কেটেও দিতেছে। আমরা দেশীয় মাছ দেখাই, যে আপনাদের বলছিলাম যে এখানে বিলের মাছ কিন্তু পাওয়া যায়। যে দেখেন একদম টাটকা ফ্রেশ মলা মাছ কিন্তু কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন? কি দিয়ে ধরছেন কাকা? জাল। জাল। এটা ওই যে আমাদের অঞ্চলে বলে খুয়া জাল, খুয়া জাল দিয়া। হ্যাঁ, খুয়া জাল দিয়া ধরছে। বিলের না কাকা? বিলের। বিলের। কেজি কত করে বিক্রি করতেছেন? দুইশো টাকা কেজি। দর্শক, এই মাছ আপনি ফুলপুর কিনলেও আড়াইশো টাকা করে লাগবে, কিন্তু এই হাটে দুইশো টাকা কেজিতে কিন্তু কাকারা এই যে বেচা কেনা করতেছে শ্যামপুর নতুন বাজারে। খুবই চমৎকার একটা বাজার। দর্শক, এই ছিল শ্যামপুর বাজার থেকে আজকের প্রতিবেদন। দেখানোর চেষ্টা করেছি এই বাজার থেকে নিত্য পণ্যগুলো কেমন দামে বেচা কেনা চলছে এবং সেই সাথে সাথে দেখানোর চেষ্টা করেছি এই বাজারে কি কি পণ্য আমদানি হয়, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটাও অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।